চিন্তা করলাম তাহলে সকাল সকাল কাজটাই সেরে নিই, তাই মোছামুছিগুলো তাড়াতাড়ি সেরে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আজকে স্প্যাগেটি বানিয়েছিলাম। এটা অনেক দিন ধরে বোন দিয়েছিল, করা হচ্ছিল না, আজকে তাই করলাম। আর খেতে বড়ই সুন্দর হয়েছিল। আমি এই প্রথমবার খাচ্ছি এটা বানিয়ে, সত্যি খুব সুন্দর খেতে লাগলো। আমি এর মধ্যে অনেক কিছু দিয়েছি, পরে কোনো এক সময় বানিয়ে আপনাদেরকে ভিডিও দেখাবো যে কেমন করে আমি বানাই। খুব ভালো লাগলো। ব্রেকফাস্টে আজকে আমি স্প্যাগেটিই খেলাম, আমার বরকেও দিলাম, দিয়ে পাঠালাম, তারপরেই আমি বসে পড়লাম খেতে। এবার তো শুরু হয়ে যাবে কাজ, তারপরে লেগে পড়বো বাড়ির সব কাজে, কারণ আজকে সানডে ছুটির দিন, আজকে অনেকটা সময় পেয়েছি। অফিসটা ছুটি নেই, কিন্তু ঘর স্কুলটা ছুটি আছে আজকে। তো চলুন তাহলে সব কাজগুলো সেরে ফেলি। আজকে দুপুরে ইলিশ মাছ আনা হয়েছিল, মাংস আনার কথা ছিল কিন্তু নিমন্ত্রণ আছে রাত্রে, তাই ইলিশ মাছ আনা হয়েছিল। বেগুন দিয়ে আর ঝিঙে দিয়ে করলাম, অনেক দিন পর ঝিঙে দিয়ে ঝোল করলাম। আর ইলিশ মাছ একটা ভেজেও ছিলাম আর উচ্ছে আলু ভেজেছিলাম। আজকে এইটুকুনিই রান্না করেছি। আর সত্যি কথা বলতে মাছ হলে আরও কিছু খাওয়া লাগে না, মাছ দিয়েই বেশ ভালো খাওয়াটা হয়ে যায়। বিকেলে বসে পড়লাম দুজনে একটু চা খেতে, বিস্কুট দিয়ে চা খেলাম। আমাদের সাথে প্রিন্সও ছিল, ওকে দেখাতে পারলাম না, যাই হোক। তারপরে সন্ধ্যাবেলা গেলাম একটু বাইরে বেরিয়েছিলাম বৌদির সাথে রুটি কিনতে। তো রুটি কেনার সাথে সাথে ভাবলাম একটু মোমো খাওয়া যাক। বৌদিও খেলো, আমি সাথে একটু খেলাম, একটা মতো মোমো খেলাম আর বৌদি খেলো। তারপর চলে গেলাম নিমন্ত্রণ বাড়িতে, ওখানে একটা বার্থডে ছিল আমাদের রিলেটিভের, তো ওখানেই চলে গেলাম। এই যে রান্না হয়েছে এখানে। আমি এই ফ্রাইড রাইস খাই না, তাই আমি রুটি এনে রুটি খাবো, আর বাকি সবাই ফ্রাইড রাইস, চিলি চিকেন এইসব করেছিল। তো মেনুটা আপনাদেরকে দেখাবো। এখানে দেখুন সব জটলা বসেছে, কেউ মিষ্টি ঢালছে, কেউ গল্প করছে, কেউ ইয়ার্কি করছে। আর এখানে খাবারগুলো রেডি করা আছে। এই যে এইখানে সব আনন্দ করছে, বাচ্চাগুলো সব মোবাইলে ঢুকে পড়েছে। আজকালকার বাচ্চাগুলো না এত মোবাইল করতে পারে, নোটিশই নেই কোনো দিকে। দেখুন সব মোবাইলে ঢুকে আছে, দেখুন সব মোবাইলে মোবাইলে অ্যাডিক্টেড কেমন। তারপরে সবার ভিডিও করলাম আর সবার সাথে গল্প করলাম অনেকক্ষণ। তারপরে একটু ব্লগের জন্য সবার সাথে ভিডিও করলাম। সব হাসাহাসি করছে, গল্প করছে, আর আমি ভিডিও করছি। আমাকেও সবাই বলছে যে তুই কি ব্লগ করিস? আমি বললাম, হ্যাঁ ব্লগ করি, তোমরা ঠিকঠাক করে বসো। <laughs> যাই হোক, জামাইবাবুর সাথে একটু ইয়ার্কি মারলাম, সব বৌদিরা মানে শালা বউরা মিলে আমরা জামাইবাবুর সাথে খুব ইয়ার্কি মারি। এই যে বর কেক খাচ্ছে, এই দেখুন কেক খেয়ে আরও মোটু হয়ে যাবে। যা আমিও কেক খেলাম অল্প, তারপরে বসে পড়লাম খেতে। এই যে পোলাও ফ্রাইড রাইস করেছিল, বেগুনি দিল, আর আমি রুটি খেলাম। আমি ফ্রাইড রাইস ভালোবাসি না। আর এই যে চিকেন ছিল, চিলি চিকেন, স্যালাড ছিল, তারপরে দিল পায়েস। পায়ে খুব সুন্দর খাবারগুলো হয়েছিল। তারপর দিল মিষ্টি, তারপরে খেয়ে বাড়ি চলে আসলাম।